আসসালামু আলাইকুম। কুমিল্লা জমজম টাওয়ার নিপা ফ্যাশন এর গ্র্যান্ড ওপেনিং। আপু আমাকে ইনভাইট করেছে আর চলে গেলাম। যে এখানে নিউজ 24 এসেছে আর বিশেষ অতিথিতে আছেন এসকে মিডিয়ার ওনার টিপু চৌধুরী। আমরা একে একে সবাই চলে এসেছি। সবাই এসেই এক এক করে ছবি ভিডিও করে নিচ্ছে আর আমিও একটু করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে ভাইয়া চলে আসছে। হ্যাঁ, মামা সহ দাঁড়াও। এই যে, এই যে, আমার দিকে তাকাও, এই যে।
তাই নাকি? এই, তুমি মামা ভয় পাও কেন? তুমি না গেছিলা? বাসায় গেছিলা তো?
ও লুকানো অবস্থায় আছে।
আপনি যখন ইয়েতে তখন আমার বাচ্চা এনআইসিইউতে।
আচ্ছা, মামাপু।
এটা কি তোরটা দিয়ে উঠাইছোস আমারটা?
প্রধান অতিথি উল্টা গেঞ্জি পরে আয়া পড়ছে। এখন ভাগ্য কি আমার ভালো না নিপা আপুর ভালো?
আপনাদের জন্য তো আমার ভাগ্যই ভালো সবসময়।
তাই নাকি? আমরা যখন প্রথম এই নিপা ফ্যাশনে আসি, ছোট্ট একটা দোকান ছিল, তারপর কসমেটিক্স এলোমেলো ছিল না, কারণ উনি খুব বিপর্যস্ত ছিল। তো মাশাআল্লাহ, এখন এসে দেখলাম ওনার, মানে আমরা আসার পরে আমি মনে করি এটা আমরা পেরেছি ওনার জন্য কিছু একটা করতে।
উনি যে পরিমাণ পরিশ্রম করছে।
পরিশ্রম, এটাই তো বললাম, আমরা শুধু দেখাই দিছি, উনি পরিশ্রম করছে, সফলতা পাইছে। মাশাআল্লাহ, একদম ভরপুর এখন।
এখনো আপু, আমি তো আসি রেগুলার, দিন রাত পরিশ্রম।
পরিশ্রম করে।
দিন রাত পরিশ্রম করার কারণে।
আমাদের কথা হলো, প্রত্যেকটা মানুষেরই পরিশ্রম করবেন, এটার ফল আল্লাহই আপনাকে দিবে। কিন্তু পরিশ্রম ছাড়া ঘুমে শুয়ে, খাটের ভিতরে শুয়ে শুয়ে স্বপ্ন দেখলেন, সকালবেলা উঠে দেখবেন ছিঁড়া কেতার তলে দিয়ে বাতাস বেরোয়।
পরিশ্রম করলে যে সফলতা আসে।
পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলেই সফলতা আসবে। আপু, কেচি কই? বিশাল বড় কেচি। যাক, আমরা কি শুরু করব? আপনি না আসলে কেমনে হবে? আসেন না কেন?
আমি না কেন?
কেন?
না, সমস্যা নেই, কাটেন না এখন।
আচ্ছা, সাইফুল ধরো।
বেলুন নাই, ফুটেন না বেলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্যামেরাম্যান ভিডিও ঘুরে একদম শেষের
থাকেন ক্যামেরা। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কুমিল্লার খুবই বিখ্যাত একটা শপিং মল জমজম টাওয়ারে। জমজম টাওয়ারের যে কসমেটিক জোন আছে, এই জায়গায় আজকে আমরা এসেছি নিপা ফ্যাশন জোনের ডেভেলপমেন্ট ওপেনিং। আগেও এই শপটা এখানে ছিল, কিন্তু এই নিপা ফ্যাশন জোন এখন নতুন আঙ্গিকে, নতুন আঙ্গিকে আপনাদের জন্য আরও ভ্যালুয়েবল ব্র্যান্ড উনি ক্রিয়েট করেছেন, আপনাদের জন্য প্রশস্ত শপ করেছেন, যাতে করে আপনারা ফ্রিলি এখানে এসে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। তো আজকে আমরা সেই প্রতিষ্ঠান ওপেনিংয়ে আসছি এবং ফিতা কেটে ওপেন করেছি। তো ফিতা কেটে তো আমরা ভাগ্য পরিবর্তন করতে পারবো না ওনার, আমরা জাস্ট ফিতাটা কেটে ওপেন করে দিলাম। আপনারা এই স্বর্গে এসে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে যাবেন এবং বিশ্বস্ততার সাথে। আমরা গত কয়েকদিন আগে এই প্রোডাক্ট উজ্জ্বলতা ফিরে আসে। আবার এটা ভাববেন না বা এটা বলবেনও না যে ভাই তাইলে আফ্রিকার মানুষ কালো কেন, এটা খাইলেই তো সাদা হয়ে যেত নাকি? কি নিপা আপু, সাদা হয়ে যেত না সবাই? কিন্তু আসলে বাস্তবতা ওইটা না, কথায় অনেক ফের ফক্কর আছে, এগুলো বুঝে নিতে হবে, নাইলে বিপদে পড়তে হবে। এটা এমন একটা জুস যেটা আসলে আমরা বাংলাদেশের যে ওয়েদার, যে আমাদের অতি বেগুনি রশ্মি সূর্যের বা আমাদের যে ধুলোবালি, এই ধুলোবালির কারণে আমাদের ফেসে একটা ব্ল্যাক শেড পড়ে যায়, যেটা হচ্ছে ন্যাচারালি আমাদের জাস্ট রৌদ্র এবং বালির কারণে। তো এই জুসটা খাওয়ার পর আপনার ফেসে যেই দাগটা পড়েছে বা যে ব্ল্যাক শেডটা এসেছে সেটাই কাটায় এই জুসটা, যে জুসটা সমগ্র বাংলাদেশে এখন ভাইরাল এবং সবাই উপকার পাচ্ছে। আপু উপকার পাচ্ছে তো?
অনেক অনেক ভাইয়া, অনেক।
বাংলাদেশে তো আমাদের মা বোনরা কিন্তু অনেক সুন্দর, কিন্তু মেকআপের কারণে অনেক সময় প্রবলেম হয়। ওই প্রবলেমগুলা আপনারা, আপু আমি কিন্তু এর আগেও বলেছি যে আমাদের বোনেরা কিন্তু এখন আর পার্লারে যেতে হবে না, এটা খাওয়ার পর পার্লারের কাজ হয়ে যাবে নাকি? হচ্ছে তো? এই আপনারা কি বলেন, হচ্ছে তো? মিথ্যা না তো?
মানে এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে আমরা চাই যে আমাদের আপুরা মেকআপ সুন্দরী না হোক, ন্যাচারাল সুন্দরী হোক, এই কারণটা দরকার।
এই ক্যামেরা ঘুরে ঘুরে দেখান। হ্যাঁ, ন্যাচারাল সুন্দর হোক। না, আমি কিন্তু আজকে একটা সত্যি কথা বলি, কেউ আপুরা রাগ হবেন না তো? আমরা কিন্তু পুরুষরাই সবচেয়ে বেশি সুন্দর, মানেন কি না?
ন্যাচারাল
এই মানেন কি না আপনারা? আমরা পুরুষরা, হ্যাঁ, আমরা আপনাদের সাথে কিন্তু ইয়ে করলাম, কি বলে এটাকে, চ্যালেঞ্জ করলাম, পুরুষরা বেশি
পুরুষরা ন্যাচারাল সুন্দর।
আমরা ফুজি ছাড়া সুন্দর।
সুন্দর।
এটা হচ্ছে একের ভিতর টু, সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার, এটা দুইটাই একের ভিতরে পাবেন।
ঢুকতে পারবে না।
আমার পেজ যেটা জুমাসকে।
একটা সামনের দিকে নিয়ে যান।
তুষার, তুমি ভিতরে আসো।
আরে ভাই, এই বাগনা গো।